1 কেজির মধু, এটার দাম হচ্ছে 1800 টাকা। এটা অস্ট্রেলিয়ান মধু, একদম অস্ট্রেলিয়া থেকে এভাবেই আসে। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। লাইভটা শেয়ার করে দিবেন জনকল্যাণে বেওয়ারিশ মানুষের পাশে থাকার জন্য। আজকে বেশ কিছু প্রোডাক্ট পল্লী বাংলা ফুড প্রোডাক্টসে ইন হয়েছে। এগুলো আমাদের তৈরি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে দেশের বাইরের ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এগুলোর বিক্রয় ক্রয়কৃত লভ্যাংশ থেকে কিন্তু বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা হয়ে থাকে। তাই আমরা যেহেতু একটি হোম চেইন মেনটেন করি, যে বাসায় যাবতীয় যত পণ্য প্রয়োজন হয় সবকিছু আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বাজারে যে রেট আমাদের কাছেও একই রেট, তবে পণ্যটা আপনি অথেন্টিক পাচ্ছেন, ভেজাল বা দুই নাম্বারই হচ্ছে না, এটি হচ্ছে আসল বিষয়। তো আমরা মাঝপথে আমের ব্যবসা করেছিলাম। আমের ব্যবসাতে অনেক সময় আম পেকে গিয়েছে বা কোনো কারণে, আম তো আসলে গাছে ধরে, অনেকগুলো গাছের যদি কোনো সুবিধা হয়েছে আমাদেরকে, অসুবিধা হয়েছে আমাদের জানিয়েছে, আমরা সেটা পরিবর্তন করে দিয়েছি। তাই এই অনলাইনে অন্তত যদি বিশ্বস্ত কোনো মার্ট থাকে, অন্তত ই-কমার্স প্ল্যাটফর্মের বিশ্বস্ত একটি মার্ট হতে পারে সর্বোচ্চ মানের সর্বোৎকৃষ্ট পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, চোখ বন্ধ করে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। কোনো পণ্য যদি সমস্যা হয় 10 বার প্রয়োজনে পণ্যটি আপনাকে রিপ্লেস করবে অথবা টাকা ব্যাক করবে, কিন্তু কোনো ধরনের হেনস্থার শিকার, হয়রানির শিকার বা কোনো ধরনের অসাধু উপায় অবলম্বন করা হয় না। যা বলা হয় ঠিক তাই করা হয়। এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01856094092, এটাতে যদিও অর্ডার করলে আমার আপনাদের অর্ডারটা রিসিভ করে ওদেরকে পাঠাইতে অনেক দেরি হয়ে যায়। আমাকে অর্ডার না করার অনুরোধ রইল, অর্ডার করতে হলে এই দুইটা নাম্বারে অর্ডার করবেন। এবং কি কি নতুন পণ্য আসছে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই, এবং আপনারা চাইলে এখান থেকে আপনাদের এই অভিজ্ঞতা শেয়ার করতে পারেন এবং পণ্য যদি ভালো হয় কন্টিনিউয়াসলি নিতে পারেন ভেজাল থেকে। কারণ গুলিস্তানে চট্টগ্রামের এই যে স্টেশনের সামনে এরকম সেন্টের বোতল নিয়ে বসে রয়েছে, ভিতরে পানি আর পারফিউম লাগাইয়া। তো এই সমস্ত ধোকাবাজি থেকে যদি বাঁচতে হয় তাহলে অন্তত ভালো প্রোডাক্ট নিতে হলে, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আস্থার সাথে পল্লী বাংলা রয়েছে, নিশ্চিন্তে অর্ডার করুন। এবং কি কি আমাদের নতুন যুক্ত হয়েছে আমরা একটু আপনাদের সাথে দেখাই। এখানে কিন্তু সব ধরনের আমাদের প্রোডাক্ট আছে। এটার বাইরে যে প্রোডাক্টগুলো যুক্ত হয়েছে, আপনারা যদি বাচ্চাদের জন্য কোথাও চকলেট গিফট করতে চান বা দিতে চান, তুর্কির 1 কেজির জার, 1 কেজির জারের দাম 1600 টাকা এবং আধা কেজির জারের দাম 800 টাকা সারা বাংলাদেশের জন্য। এবং 3000 টাকার পণ্য কিনলে হোম ডেলিভারি ফ্রি, চট্টগ্রামে 10 টাকার পণ্য কিনলেও হোম ডেলিভারি ফ্রি। আমরা মধুর তিন রকম ভ্যারাইটি রেখেছি আপনাদের জন্য। এই তিন রকম মধুর মধ্যে সুন্দরবনের মধু, এটার কেজি হচ্ছে 1550 টাকা। তারপরে এখন অনেকে বলেন যে ভাই মধু ফ্রিজে রাখলে বসলে কেন, লাড়াচাড়া দিলে ওই ফেনা উঠলো কেন, বা খাইতে একটু বেশি এরকম লাগলো, ঝাঁঝ লাগলো কেন? বিভিন্ন জনের বিভিন্ন মত, প্রশ্ন। এই জন্য আমরা দেশের বাইরের কিছু মধু এই সুন্দরবনের মধুর সাথে ইনক্লুড করেছি। বাইরের মধুগুলোর সাথে আসুন পরিচয় হইনি। এটা হচ্ছে আমাদের আগেও ছিল চাকসহ তুর্কি মধু, ভিতরে চাক আছে দেখেন, চাকসহ তুর্কি মধু।
এটা দুইটাই 1 কেজি, 1 কেজির দাম 3200 টাকা। এই 1 কেজির তুরস্কের মধু, তুরস্কের মধু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মধু, যেটা আপনাদের জন্য নতুন একটি অভিজ্ঞতা, made by Australia, Australian product, Australia থেকে ইম্পোর্ট করা, আধা কেজি। এবং এই যে সুপার ফাইন এবং সুপার জারে সংরক্ষিত আপনার 1 কেজির মধু, এটার দাম হচ্ছে 1800 টাকা। আর আধা কেজি 900 টাকা, 1 কেজি 1800 টাকা। এটা অস্ট্রেলিয়ান মধু, একদম অস্ট্রেলিয়া থেকে এভাবেই আসে এবং খুব গুণগত মান এবং তার সিকিউরিটি ক্যাপ চেন খুব শক্তিশালীভাবে তারা দিয়েছে এবং এটা এনজয় করতে পারেন পরিবারের সবাইকে নিয়ে নিশ্চিন্তে এবং 5 বছর রেখে আপনি খেতে পারবেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মধু। আমি অস্ট্রেলিয়ান মধুও রাখলাম এখানে, এখানে রাখলাম সুন্দরবনের মধু, এখানে রাখলাম তুরস্কের মধু। তিন ধরনের মধু আছে, আপনারা যে মধু নিতে চান কাছ থেকে আমরা এগুলাই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এই লভ্যাংশ দিয়ে Bewarish হাসপাতাল চলে, তাই জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ এটা থেকে বেওয়ারিশ মানুষ উপকৃত হবে। এবং আপনারা তিন ধরনের মধু আছে, আজই সংগ্রহ করুন। সুন্দরবনের মধু, তুরস্কের মধু এবং অস্ট্রেলিয়ান মধু, তিন ধরনের মধু আমরা রেখেছি। আর এই পাশে বাচ্চাদের জন্য অনেকে বলছে ভাই রামেন নিয়ে আসেন, এটা হচ্ছে বিদেশি নুডলস এবং এই বিদেশি নুডলস অ্যাভেলেবেল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা নিশ্চিন্তে, সম্ভবত 850 না 900 টাকা দাম হবে, এই চার্টে লিখে আছে, আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে আমাদের বিদেশি নুডলসও আছে, এটার পাশাপাশি বাংলাদেশি নুডলস আছে। একটা ম্যাগি আর একটা সজীব নিয়ে আসো তো, যাও। তো ওইগুলো আমরা পাশাপাশি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের নুডলসের বিষয়, বাচ্চারা খুবই পছন্দ করে বিধায় এই বাইরের নুডলসটাও আমরা রেখেছি এখানে, ইম্পোর্টেড মাল যেহেতু বেশি। এবং আজকের মূলত ভিডিওটি যেটার জন্য সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পারফিউম রয়েছে, এটা দুবাই এবং ফ্রান্সের পারফিউম এখানে আছে, ইম্পোর্টেড বাইরের। আর এখানে হচ্ছে উপরেরগুলো হচ্ছে বডি স্প্রে, প্রত্যেকটা বডি স্প্রে দুবাই এবং ফ্রান্সের, তুর্কির। এই বডি স্প্রেগুলো আপনার সুরক্ষা, দীর্ঘক্ষণ শরীরকে সুরক্ষা ও সতেজতা দান করবে এবং ফ্রেশনেস রাখবে। এই অরিজিনাল বডি স্প্রেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনার এই বডি স্প্রেগুলো 650 টাকা আর সেন্টগুলো 1350 টাকা। আপনারা এই যে পণ্যগুলো কিনবেন এটা সম্পূর্ণ হয়তোবা দর কষাকষি করে কোথাও থেকে আপনি 20-50 টাকা কম নিতে পারবেন, কিন্তু এখানকার সম্পূর্ণ লভ্যাংশটি বেওয়ারিশ মানুষ এবং বেওয়ারিশ চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং এই মানুষগুলো থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু কিন্তু এই বেওয়ারিশ মানুষদের কল্যাণে এই পল্লী বাংলা নিবেদিত। তাই হ্যাঁ, সুন্দরবন মধুর প্রাইস 1550 টাকা। ওই সজীবটা দাও দেখি। এবং এছাড়াও আমাদের আরো দুইটা নুডলস আছে আমাদের কাছে, যা বাংলাদেশের, যেমন এটা হচ্ছে সজীব, সজীবের নুডলস এক প্যাকেটের দাম হচ্ছে 150 টাকা। এটা একটু এই পাশে রাখেন তো ভাই। এবং এটা হচ্ছে ম্যাগি বড় সাইজের, এটার দাম হচ্ছে 340 টাকা। এটা বড় সাইজের, ফ্যামিলি সাইজ এটা একটা। আর দেশের বাহিরের গুলো যেটা বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে রামেন, এটা বাচ্চারা খুবই এটার জন্য দিওয়ানা, এই জন্য এগুলো নিয়ে আসছি আমরা রামেন দেশের বাইরের। এবং এই বিদেশি নুডলসের পাশাপাশি এই আপনারা চাইলে এই পারফিউমগুলো এই খুবই ভালো মানের এবং দীর্ঘ সময় আপনাকে সুগন্ধি সুরক্ষা দিবে এবং আপনার বাজে গরমের সময় উৎকট গন্ধ থেকে বাঁচার জন্য কিংবা একটু ফ্রেশ থাকার জন্য সবাই আসলে ব্যবহার করে। এবং যারা বিশুদ্ধ ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে, হালাল ব্যবহার করতে চান তাদের জন্য আছে আল হারামাইনের বডি স্প্রেগুলো আমাদের কাছে আছে। এবং পাশাপাশি হট, এই যে হটটা মাশাআল্লাহ খুবই
অনেকে বলতেছে অর্ডার করবো কিভাবে?
হট অর্ডার করার জন্য দুটি নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের পল্লী বাংলা এই আমাদের লাইভ স্ট্রিমের যে প্রথম হেডিং শিরোনাম, সেই উপরে থাম্বনেলে শিরোনামে লেখা আছে আমাদের পল্লী বাংলার ওয়েবসাইট pollibangla.com। এই পল্লী বাংলা ওয়েবসাইটে আপনারা যেতে পারেন অথবা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, কল করতে পারেন। আপনাকে আমাদের মালামালের লিস্ট পাঠিয়ে দিব অথবা সরাসরি এখানে অর্ডার করতে পারেন। তাই যারা গায়ে একটু সুগন্ধ মাখতে চান, মেল ফিমেল দুই ফ্লেভারই রয়েছে সবকিছু আমাদের রয়েছে, হট অ্যান্ড আল হারামাইন, আরেকটা হচ্ছে, আরেকটা কি জানি নাম, এই যে আমরুফ না আরমাফ, হ্যাঁ এই যে আরমাফ আছে, হট আছে এবং আল হারামাইন আছে, তিনটা ফ্লেভারের আছে। এই তিনটা ফ্লেভার, একটা ফ্রান্সের, একটা দুবাইয়ের আর একটা তুর্কির। আবারও বলছি, এই হট, তারপর হচ্ছে আল হারামাইন এবং আমরুফ, তিনটা আছে। এই বাইরের খুবই চমৎকার সুমিষ্ট, আমরা পরীক্ষিত সবচেয়ে ভালো যেগুলো এবং ব্র্যান্ড লিডার যেগুলো, সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য, যাতে না ঠকেন এবং সঠিক জিনিসটি পান, সেটা আমরা নিশ্চিত করছি। তাই আমার শ্রদ্ধেয় বিদেশ অবস্থানরত প্রবাসী ভাইরা যারা 6 মাস, 1 বছর কিংবা 2-3 বছর পর পর দেশে আসেন, ওনারা কষ্ট করে লাগেজ ভর্তি করে এগুলো আপনারা বয়ে নিয়ে আসবেন না। হয়তোবা বিদেশ থেকে সামান্য একটু দাম আমাদের দেশে হয়তোবা বেশি পড়ে, কিন্তু আপনি যে 43 কেজি করে 46 কেজি নিয়ে আসতে পারবেন। হ্যাঁ
এটার নাম কি সামিয়ান নুডলস?
না, এটা হচ্ছে রামেন নুডলস।
লিখলে সামিয়ান নুডলস কয়টি?
আচ্ছা যাই হোক, ওই আছে এগুলা উত্তর দাও। যে আমাদের ওয়েবসাইটে গেলে, আমাদের ওয়েবসাইটে ঢুকলে অথবা আমাদের এখানে কল করলে এখানকার যে রিসেপশনে যারা বসে আছে তারা উত্তর দিবে। যদি বিজি পান শুধু মেসেজ দিয়ে রাখলে ওরা আপনাকে রিপ্লাই করবে। তো যাই হোক, আমরা ব্র্যান্ড লিডার এবং ভালোগুলো নিয়ে আসছি। আমাদের বড় ভাইয়েরা অনেক কষ্ট করেন, আপনারা 23 কেজি বা 46 কেজি লাগেজ মালামাল পান, সেটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো মোবাইল ফোন, যেহেতু বাংলাদেশের চেয়ে বাইরে থেকে মোবাইল ফোন আনলে সেগুলো একটু বেশি সুরক্ষিত এবং সেগুলো একটু বেস্ট কোয়ালিটির পরে, আমাদের তো জিঞ্জিরা সবকিছু ভরা, তাই মোবাইল ফোন কিংবা কোনো পোশাক আদি কিংবা পছন্দের কোনো কিছু নিয়ে আসতে চাইলে আপনারা সেগুলো আনতে পারেন। কিন্তু এই বডি স্প্রে বা পারফিউম, মধু অথবা চকলেট, এগুলো আপনারা অযথা ব্যাগে জায়গা নষ্ট না করে সামান্য কিছু হয়তো বা এদিক সেদিক হবে, আপনারা এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। হয়তোবা আপনি আপনার 10 জন ফ্রেন্ডের জন্য 10টা এরকম বডি স্প্রে আনছেন, কিন্তু এসে দেখেন যে আরো পাঁচজন বেড়ে গিয়েছে। চোখ বন্ধ করে নিশ্চিন্তে এখান থেকে নিয়ে যেতে পারেন। তুর্কি, ফ্রান্স এবং দুবাই, এই তিনটা জায়গার কম্বিনেশন রয়েছে আমাদের কাছে। আমরুফ, আল হারামাইন এবং হট, এই তিনটা। এই হটটা সম্ভবত মেড ইন ফ্রান্স, এখানে একটু কাছ থেকে দেখাও। যেটা হট সেটা হচ্ছে মেড ইন ফ্রান্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটা আমরুফ, এটা সম্ভবত টার্কিশ হবে, এখানে অবশ্যই লেখা আছে। এই যে এটা আমরুফ, খুবই চমৎকার গন্ধ। আর আল হারামাইন এটা দুবাইয়ের, UAE। এই যে আপনারা এইগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এরপরে হচ্ছে আমাদের যে পারফিউম আছে, এই পারফিউমগুলো কিন্তু অনেক চমৎকার, আপনারা এই পারফিউমগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফিমেল, এই পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে মেল ফিমেল সবাই ব্যবহার করতে পারে। আমরা 1350 টাকা দাম নিলেও এর মধ্যে যে লভ্যাংশটা থাকে সেটাই বেওয়ারিশ মা বাবাদের থাকা খাওয়া চিকিৎসা ব্যবহৃত হয়। কারণ আপনি হয়তোবা 10, 20, 50 টাকা কোথাও যদি দরাদরি কষাকষি করে কমাতেও পারেন, সেই টাকাটা আপনি শুধু আপনার ভোগেই যাবে। কিন্তু এখান থেকে কিনলে এই মৃত্যু পথযাত্রী মানুষগুলো বেঁচে থাকবে এবং আপনার এই ব্যবহার আল্লাহর কাছে প্রত্যেকটি পণ্যের, খাবারের এবং ব্যয়ের হিসাব দিতে হবে। তাই এই হিসাবটাও যখন আপনার কাছ থেকে আল্লাহ নিবে, এই হিসাবটা যখন দেখা যাবে আপনার এই ব্যবহার কারণে কিছু মৃত্যু পথযাত্রী মানুষ উপকৃত হয়েছে, হয়তোবা আল্লাহ আপনার দিকে অন্যভাবেও চাইতে পারে, কারণ আমাদের প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে। তো ইনশাল্লাহ আমাদের হিসাবটা যাতে সহজ হয়, আমাদের ব্যবহার, আমাদের এই সুগন্ধি ব্যবহারও যাতে অন্য মানুষের জীবন বাঁচার কারণ হয়ে দাঁড়ায়। তাই আপনারা যারা বিদেশ থেকে আসবেন, যদি আপনাদের অনেক মালামাল হয়ে যায়, পারফিউম বা বডি স্প্রে, এগুলো আপনারা এখান থেকেও নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন। এবং পাশাপাশি যারা